এই যে রাস্তাঘাটের ব্যাপার, যা জল জমেছিল এই নোংরা সব পড়ে রয়েছে, সব পরিষ্কার হচ্ছে এক এক করে। ভারী টেনশনের ব্যাপার আর কি।
A very good morning and নমস্কার বন্ধুরা, Diya ki Dastaan আপনাদের সকলের স্বাগত জানাচ্ছি। আর একটা নতুন ভ্লগ দিয়ে শুরু করছি। আজকে বৃহস্পতিবার, একদম বেরোচ্ছি অফিসের জন্য। ডিউটি আছে অবশ্যই। আজকে তৃতীয়াটা ঠিক নয়, চতুর্থী দুদিন পড়েছে, আজ আর কাল, তারপরেই শুরু হয়ে যাবে আনন্দ উৎসব, দুর্গাপুজো আমাদের দু হাজার পঁচিশের। সেটা সব মিলিয়ে মিশিয়ে আনন্দটা করব। সর্দিটা হুট করে লেগে গেল, সেটা এমনিও আমার মা সারা বছরেরই একটা ব্যাপার। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে চলছে। আজকে অন্তত রোদ্দুরটা উঠেছে, বৃষ্টিটা আপাতত হচ্ছে না, বাকি রাস্তাঘাট সব পরিষ্কার করার কথা। তো এইসব মিলিয়ে মিশিয়ে আজকে দেখা যাক দিনটা কেমন কাটে, কি কি দেখাই আপনাদেরকে সারাদিনে। তবুও আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন Diya ki Dastaan, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন।
লাঞ্চ করে নিয়ে বেরিয়েছি আমার মহিলা মণ্ডলকে নিয়ে, বন্ধু বান্ধব বান্ধবীদের নিয়ে, সো কল। এই যে আইব্রো গুলো দেখছেন তো, আজকে তৃতীয়া, ইয়েস তৃতীয়া আজকে, তো একটু জিনিসগুলোকে একটু চুপচাপ করে নি। হাবিবসে এলাম, চলুন। তা এবারে ফাইনালি কাজ শেষ। এত হুড়োহুড়ি করে আসতে হচ্ছে, ওই জন্য আর ক্যামেরাটা তোলা হয়নি। যাই হোক, যা করার হয়ে গেছে, এবার অফিসে ঢুকে। যাই হোক, আমরা আনন্দপুরের যে চিলড্রেন্স পার্ক আছে, এখানে মেলা বসেছিল।
যেখানে মেলা বসেছিল,
এই যে মেলা বসেছিল, এদিকে গেট, আবার মেলা বসবে একটু অন্যরকম ভাবে, ওটারই ঠাকুরটা দেখতে এসছি। বিকেল বিকেল হয়ে এসছে, আমার গলা নিয়ে আর কিছু কমপ্লেন করবেন না, মারাত্মক সর্দি হয়ে জর্জরিত।
বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
এই আমার দুটো ছানাপোনাকে নিয়ে, কোলের বাচ্চাদেরকে নিয়ে এসছি, ও ছোট, ঠিক আছে।
আমি মেজো ছোট।
তো চলুন, লাইট ফাইট দিয়ে দিয়েছে, এখনো জ্বালাইনি।
বলবে তাহলে তোমার বয়স হয়ে গেছে।
হয় সবার দিদি, মানে অন্যরকম ভাবে দিদি বলবেন না।
আরে ও বেরোতে বেরোতে তোমাকে বার কর বলবে ঘরে দুটো, বলবে ঘরে দুটো, অফিসে দুটো।
যাই হোক, চলুন ঘরে। হ্যাঁ হ্যাঁ সবাই সবাই কোলের বাচ্চা, শুধু কোলে নিলেই হলো। যাই হোক, এখানে আবার রেনে ইয়ে দিয়েছে নাকি কি দিয়েছে ভগবান জানে, কাদা মাদা আছে।
এই তুই বন্ধ কর, একটা একটু এ কথা বল।
দাঁড়া শুনবো, এদিকে তো কাদা গো, ওই যে প্যান্ডেল আর এই যে কাদা, মানে কাদা মানে ঢোকার রাস্তা। এখানে ওই প্রপার ব্যবস্থা করবে, প্রপার ব্যবস্থাটা করবে, বাট এই জল জমার জন্য হালাতটা খারাপ হয়ে গেছিলো। ও মা গো। এনিহাউ টপকাতে পেরেছি,
বলবো কি কথাটা?
বলছি শুনছি আমি। তো যাই হোক, এটা হচ্ছে প্যান্ডেল, আর এই যে গোটা মাঠটা, এইখানেই পুরো তৃতীয়া না চতুর্থী এক্স্যাক্টলি বলতে পারছি না, তবে শুনলাম যেটা যে আজকে হচ্ছে চতুর্থী, চতুর্থী দুদিন পড়েছে। তো ফাইনালি চতুর্থী থেকে আমাদের প্যান্ডেল হপিং প্রপারলি শুরু হচ্ছে বলতেই পারেন। তো এটাই বানিয়েছে সহজ পাঠ সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো চলুন, এটা প্রপারলি ইনগ্রেটও হয়নি, আর সাজিয়েছে আপাতত এইটুকুনি যা দেখছি, পরে আবার আসা হবে কিনা সে জানি না। না, কোনো সাজগোজ কিছু শুরু হয়নি। ঢুকি, ছবিটা তুলি মায়ের। কিরে, তো ঠাকুর দেখতে এসছিস তোদের?
ওদেরই ঠাকুর এটা। হ্যাঁ,
এ বাবা, তাহলে আমরাই এসছি তোদের ঠাকুর দেখতে। তোরা থাকবি তো? হ্যাঁ, তোরা না, তোর পুজো স্টার্ট হলে তোরা থাকবি তো? তাহলে চিনে রাখ, আমরা আসবো, ঠিক আছে? এই
হে তো কত ভালো।
এই যে মায়ের মূর্তি, অসাধারণ। এবার সাজ সাজবে, হাতে অস্ত্র উঠবে। ওষুধটাকে দেখেছিস? তাড়াতাড়ি খেয়ে নিতে হবে কিন্তু। কিরে?
লক্ষ্য করে দেখো, তোমার জন্মের সাত মাসের পরে কিন্তু তুমি আমাকে প্রডিউস করেছো, তারপরে সৌমিকে, তারপরে নিতুকে, তারপরে আর হচ্ছে।
হ্যাঁ একদমই তাই। তারপর সৌমি, হ্যাঁ চলুন, আমাদের একটা প্যান্ডেল হপিং হলো।
এই জায়গাটা কি শান্তি শান্তি লাগছে।
আর আকাশটা দেখে মনে হচ্ছে যেন আবার ঢালবে বলে,
হ্যাঁ
তাই না? যাই হোক, ওই যে আর বানা
না বাবা, আমি আজকে গরম লাগছিল ঠিকই, বাট সূর্যোদয় খুব আনন্দ পেয়েছি।
তাল গাছ, হ্যাঁ কটকটে রোদ্দুর।
আমরা সবাই বেরিয়ে পড়েছি।
সবার ঘরে জল ঢুকে গেছে, কি অবস্থা!
তৃতীয়া আজকে, তৃতীয়াতে আমরা প্রথম ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, যেটা হচ্ছে রাজডাঙ্গা। আমরা যাচ্ছি রাজডাঙ্গা, রাজডাঙ্গা নব উদয়তে যাচ্ছি আমরা।
গন্ধ, জল উঠে গেছিল। হুম, ও এখানে উঠেছিল জল রাস্তা, এই রাস্তাতে।
ইয়েস, তো আমরা হালকা একটু রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি, বাকিটা আমরা ওখানে গিয়ে দেখাচ্ছি। আমরা পৌঁছে গেছি এখন অ্যাক্রোপলিস। এখন আমরা একজনের জন্য ওয়েট করছি, ওরা এসে গেলে এসে গেছে, তো এসে গেছে ওরা।
বলে
সো আমরা এখন যাব প্যান্ডেলে, প্যান্ডেলে ঠাকুর দেখবো, দুটো পরপর আসবে, তারপর আমরা আজ থার্ড ডে है पूजा का।
হ্যাঁ, ও বাবা যা বললো একশো
माँ भाई के साइड नहीं नो। सो प्लान था लेकिन कैंसिल कर दिया। जाना है आपको? चाय पीना है सबको? आते समय चाय पी लेंगे। वाह, ये वाला अभी तक हुआ नहीं है, it's still in process, but
বৃষ্টি জল আমাদের সিঁড়ি হচ্ছে নিচটা এত, মানে हम लोग तो बहुत लंबा लंबा है। আমার আলু ছিল।
so इधर एक वीआईपी वाला सीन अलग से, and this is the gate where we can go through. It's still under the process, ये अभी भी प्रोसेस में हो रहा है, होगा, खत्म नहीं हुआ। आगे आगे আগে আগে আছে, এটা শুধু নাচের জন্য।
There goes the ঢাক। हाँ, फिर बोलो फिर। हाँ।
দেখ এখন ভালো লাগছে, কারণ কি বলতো, বিদ্যুৎ চমকাচ্ছে তো, মেঘলা করে আছে।
আমি অনেক রিসার্চ করেছি।
সিরিয়াসলি ভালো কাজ থ্রি লাগছে ভাই, থ্রি তোকে অন্য কিছু ভেবে।
থাকছে না তো, কালকে চলে আসছে ওটাই।
ঠাকুর থেকে শান্তি
আসতে থাকো তোমরা।
কেমন লাগলো? Kind of. Aunty कैसा लगा आपको? गर्मी कैसा लग रहा है आपको? वानी এটা একটা বাড়ির ঠাকুর। এটা অ্যাপার্টমেন্টের পুজো ছিল। आ, अभी ये सुनसान गली में हम पांचों बस। ये वाला एक पूजा था। मैं मैं दोपहर को बैठ के सब वो वीआईपी पासेस काट रहा था। इतना है, इतना मोटा, लेकिन वो पंचमी से नवमी है। वो एक ऐसा वो न्यूज़पेपर के साथ एक बुक मिलता है ना, उसके पीछे साइड था, तो वो भैया खरीदे थे टू फिफ्टी दे के, तो उसमें से मिला। आए आए click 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 pictures हम दोनों का। अच्छा रुको रुको, जाने दो किसी का। अंदर थोड़ा गर्मी टाइप नहीं, একটু গরম গরম না ভাই ভেতরটা? ভেতরটা একটু গরম গরম না?
Land use, land cover. So it's a tectonic map of India. Tectonic map of India. Uh, what it is actually going. Oh damn. Oh damn. Oh damn. Damn.
তবে এটা কাল থেকে কিন্তু পরশু থেকে চান্স পাবো, তাই না? অসম্ভব ভিড় হয়ে যাবে।
Hi hi. Ma, Bhai, auntie and Vani. We ordered two masala dosa, one uh, dahi vada and one idli. एक और चीज़ आ रहा है, वो है मार्गरेटा पिज़्ज़ा। यस। আমরা প্রথমে রাজডাঙ্গা নবোদয় দেখলাম, তারপর আমরা ওখান দিয়ে রিক্সা নিয়ে বোসপুকুর গেছি। বোসপুকুর থেকে বেরোনোর সময় যাচ্ছে তাই মতো বৃষ্টি নেমে গেছে। আমরা সময় ওখান থেকে ট্যাক্সি করে আমরা অ্যাক্রোপলিস এলাম।
তাল বাগানটাও দেখে নিতাম রে বৃষ্টিটা না হলে।
অ্যাক্রোপলিস থেকে অ্যাক্রোপলিসে এত ঠান্ডা লাগছিল ভেতরে ঢুকে, কজ আমরা সবাই ভিজেছিলাম।
আর একটু গেলি তাল
তো তাই জন্য ওখান থেকে আমরা এলাম সাউদার্ন আইল্যান্ড। সাউদার্ন আইল্যান্ডে আমরা এখন খেতে বসে গেছি।
দশটা বাজে, ফ্রেশন আপ হয়ে গেছি, মারাও ফিরেছে। যেটা জাস্ট একটু আগেই দেখছিলেন যে কোথায় কোথায় ওরা ঘুরে এসছে। জাস্ট আজকে চতুর্থী, চতুর্থী দুদিন পড়েছে অবশ্যই। আর সবকিছুই মিলে শুরু হচ্ছে। বৃষ্টির জন্য আর তেমন কিছু দেখা হয়নি ওদের, বাট ভিজেও গেছিলো, that is one case. আর আমার তো সেটা তো সারা বছরের ব্যাপার, নাথিং নিউ ইন it. তো যাই হোক, সবাই মজা করেছে, সেই ক্লিপিংসগুলো দেখলেন। যদি হয় আমি ছবিগুলো অবশ্যই শেয়ার করব। বাকি তো যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম হ্যান্ডেলে রয়েছেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন বা দেখতে পান।
ক্রমশ আপলোডও হবে সেগুলো। যাই হোক, খাওয়া দাওয়ার খাবো, আবার একটু রিল্যাক্স করবো। কালকে শুক্রবার, কালকে দেখতে গেলে চতুর্থী আগেন, অ্যান্ড তারপরে পুরো পুজো উইকেন্ড আর পুরো একটা লম্বা চওড়া ছুটি, যেটা সবাই এনজয় করবে। বাট সবাই আবার নয়, এমএনসি বা যারা বাইরে কোম্পানি, ফরেন কোম্পানির সাথে টাইড আপ আছে, তাদের schedule may be different, they are from the Diwali side, যেটা আমাদের অতটা হয় না। বাট এনি how, মোট কথা বাঙালি হোক বা যেই হোক, সবাই মিলে মিশে আমরা এই পুজোটাকে আনন্দে উৎসর্গ করবো। বাট আগেন বৃষ্টিটা যতটা কম হয় ততই ভালো মন্দ, না হলে নতুন জামা কাপড়ের জায়গায় সবাইকে রেনকোট পরে বেরোতে হবে, আর সেটাই হবে আমাদের পুজোর আটায়ার। কারা কাদের কি মানে ভাবনা চিন্তা ডেফিনেটলি জানাবেন কমেন্টে, একটু জানান, অবশ্যই ভালো লাগবে। অ্যান্ড এনি how, চলুন আর বেশি বক বক করবো না, আপনাদেরকে ফাস্ট ফরওয়ার্ড করার অপশনটা একদমই দেবো না। বাকি দিনটা কতটুকুনি আমরা এনজয় করছি সেটা দেখাচ্ছি। Stay tune with us.
দশটা কুড়ি খেতে বসলাম। এখানে মা দিয়েছে ভাত, আর এদিকে আছে লইটা মাছ, লোটে মাছ উইথ বেগুন আর আলু। একটা ঝুড়ো হয় না মা, ঝুড়োটা একটু করো।
হ্যাঁ, একটু আর কি ঝুড়োটা
আজকে একটু মাখা মাখা করেছে আর কি, দুপুরবেলায় বানিয়েছিল, যেটা আমি এখন এসে খাচ্ছি।
হ্যাঁ।
তো চলুন, লোটে মাছ আমার খুবই ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই ভালো লাগে। তো আমি খাই, টেস্ট করি, যদি মুখের একটু স্বাদ যায় বেশ ভালো লাগে।
হুম, ছানা দিয়ে।
দিয়ে তারপরে আমি ওষুধ টষুধ যা খাবার খাবো। যাই হোক, গরম ভাতটা চলুন খাওয়া যাক। এটা লোটে মাছ কত টাকা করে দিয়েছে মা? এরকম ইয়েরা কথা বলছিল, দাদারা সব অফিসে কথা বলছিল যে মেদিনীপুরের ওদিকে নাকি কম, নাকি তিরিশ টাকা করে দিচ্ছে নাকি।
হ্যাঁ, আমাদের প্রায় দেড়শো টাকা।
হ্যাঁ, আর তারপরে হ্যাঁ এদিকে এরা বলছিল, পার্থ ওরা বলছিল যে একশো ষাট একশো আশি করে নিচ্ছে।
হ্যাঁ, একশো ষাট।
বাহ, ভালো করে মাখা হয়ে গেছে, এবার যা কাটা আসবে মুখে পড়ে যাবে।
এখন বাজে পৌনে একটা। আমি এতক্ষণ বসেছিলাম, ওষুধ টষুধ খেলাম অবশ্যই, সব কিছুর পরে কিছুক্ষণ এডিট করছিলাম। এডিট করছিলাম হচ্ছে আজকের ভিডিওসগুলো। আজকে আমার যেটুকুনি শুরু করতে পেরেছিলাম, তারপরে ভাই আমার ছোট আরও মানে সবাই মিলে বেরিয়েছিল বন্ধুদের সাথে ঘুরতে, তো ওরা কাছাকাছি গেছিলো, রাজডাঙ্গা নবোদয়, তারপরে আপনার বোসপুকুর শীতলা মন্দির, এই দুটো দেখেছে। তারপরে বৃষ্টির জন্য যেহেতু সকাল থেকেই রোদ ছিল, আর আর এই রাতে হঠাৎ করে আবার বজ্রপাত, আবারও বৃষ্টি, তবে মানে ভালো রকম ভাবেই হয়েছে, তাও কিছুক্ষণ অল্পক্ষণের জন্য, তাতে ওরা ভিজে গেছিলো।
সেই জন্য তালবাগান অবধি আর যেতে পারেনি, ওরা আবার ব্যাক করে এসছে। তো আমি ফিরে সব ছবি দেখলাম, গল্প শুনলাম, আর সেখানেই কিছু ভিডিওস মিথু প্রথমবার ঠিক বলবো না, তবুও হ্যাঁ প্রথমবার একদম নিষ্ঠা করে প্রপারভাবে ভিডিও করেছে, ভয়েস দিয়ে খুব সুন্দরভাবে স্ট্রাকচার করে বানিয়েছে। তো সত্যি খুবই ভালো লেগেছে ও যেভাবে বানিয়ে প্রথমবার শ্যুট করে এনেছে, কথা মতন খুব ভালোভাবে অনেকটা ক্যাপচার করে এনেছে, যেটাও আমি ইনক্লুড করছিলাম। তো ডেটাগুলোকে সব জায়গায় অ্যাকিউমুলেট করে নিয়ে দেন আমাকে স্লটে সব ঠিকঠাক করতে হবে। তো কালকে আবার আছে অফিস, শুক্রবার, কালকে প্রপার চতুর্থী বলতে গেলে। আর সেই হিসাব করে আবার আমরা সবাই এক জায়গায় হব, বন্ধু বলি বা কালিগস বলি, যাই হোক অবশ্যই সবাই একসাথে কাজ করি, সেখানেও ম্যাক্সিমাম টাইমটা স্পেন্ড করা জাস্ট আফটার বাড়ি, কাইন্ড অফ এগেন হোম আপাতত আমাদের জন্য, আমার জন্য তো বটেই অনেকটা বছর এখানেই দেওয়া। তো যাই হোক, কালকে যেহেতু পুজো পুজো রব, এত বছর ধরে ষষ্ঠী ইউজুয়ালি ফ্রাইডেতেই পড়ে থাকে বা পঞ্চমী ফ্রাইডেতে পড়ে থাকে, এবারে যেহেতু অনেকটা ছুটি পাওয়া যাচ্ছে সেটাই আনন্দ সবার, খুবই মজার ব্যাপার। তো ডেফিনেটলি কালকে হয়তো আমাদের তেমন মেল আসেনি যে কি পড়তে হবে কি বৃত্তান্ত, বাট আমরা নিজেদের মধ্যেই ডিসাইড করেছি যে এথনিক আমরা পরে যাব। এমনিও আমরা পড়ি, আমি তো কুর্তি লেগিংসই মেনলি পরে যাই, তবুও একটু প্রপার এথনিক বা ট্রেডিশনাল যেটাকে বলে সেটাই পরে যাওয়ার। হয়তো ম্যাক্সিমাম আমি হয়তো একটা দুপাট্টাই ক্যারি করবো, nothing else than that. But out of all this just that কি আমি কালকে আমার ব্যাগটাও একটু অন্য কিছু নিয়ে যাবো, কারণ রোজ তো আমি আমার আর্টিক হান্টারটাকেই নিয়ে যাই বৃষ্টি বাদলের জন্য, তবুও আমার যথাযথ ইচ্ছে হচ্ছে ওটাকেই নিয়ে যাওয়ার, কিন্তু এবার একটা অ্যাটায়ার পরবো, তার সাথে ছবি টবি উঠবে, এবার পিঠে ব্যাগ নিয়ে আর ভালো লাগে না ব্যাপারটা। পুজো আসছে, পুজো এসেই গেছে, দুর্গোৎসব, তাই কারণে আমি জাস্ট বসে আমি একটু আমার জিনিসপত্রগুলো, মানে একদম এটাকে নেবো না তা নয়, এই যে আমার আর্টিক হান্টারের যে ল্যাপটপ ব্যাগটা, এখান থেকে জিনিসটাকে খালি মানে খালি করে মোর অর লেস তেমন কিছু নেই। হ্যাঁ হয়তো আমার হার্ড ড্রাইভ রয়েছে, একটা ডায়েরি রয়েছে যেটা আপাতত কালকের জন্য লাগবে না, আমার অফিস ড্রয়ারে অলরেডি ডায়েরি রয়েছে, কিছু যদি লেখালেখিরও হয়, কয়েকটা পেন রয়েছে, বাকি কিছু আমার ডকুমেন্টস রয়েছে। ছাতাটা অবশ্যই নিতে হবে, which is very much important. তো ওটা কি আপাতত আমার এই ব্যাগের মধ্যে নিয়েছি। এই যে <clears throat> এর মধ্যে এই ল্যাপটপের কেসটা আছে, ছোটো যেহেতু ল্যাপটপ তো ঢুকে গেছে, ফোরটিন ইঞ্চের আমার। আর আমার যাবতীয় জিনিসপত্র লাগে, চশমা, সানগ্লাস, সানগ্লাস লাগবে কি লাগবে না জানি না, তবু নিয়েছি, ইন কেস নাহলে বের করে দেবো। আর যা ওয়ালেট থাকে বা কিছু এমার্জেন্সি টিস্যু বাগেরা ওটাই নিয়েছি মোটামুটি করে। জাস্ট আবার কালকেটা আসার পরেই আবার এটা রাত্রিরে আবার বের করে দেবো যা জিনিসপত্র রয়েছে।
হ্যাঁ, তো শুধুমাত্র নেওয়ার যেটা বাকি ছিল যে সেটা হচ্ছে এটা কার্ড, কারণ এটা দিয়ে স্ক্যান করতে হবে, দেন আমার লগ ইন বা লগ আউট ক্যালকুলেট হবে। তো এটাকে আমি ঢুকিয়ে নিই, এটারও রেসপেক্টিভ পাউচটা রয়েছে। তো কালকে যেহেতু আমি ওই দুপাট্টাওয়ালা পরে যাব তাই জন্যই আমি এটাকে নিলাম, শুধু কালকের জন্য, যেহেতু ফেস্টিভিটি, না হলে আমি সচরাচর অতটা প্রেফার করি না, কারণ খাবারের ব্যাগ থাকে। কালকে যেহেতু আবার খাওয়া দাওয়ারেরও ব্যাপার আছে, ইনভিটেশন রয়েছে, তাই জন্য আমাকে ক্যারি করতে হচ্ছে না আলাদা করে কাঁধে, তাই জন্য আরও প্রেফারেবল এটা। নাহলে দুটো জিনিস যদি এরকমভাবে ডেলি হতো তাহলে একটু চাপের ব্যাপার আছে, কারণ একটা কাঁধের ওপরেই পুরো প্রেশারটা চলে আসে। হোয়ারঅ্যাজ যদি ব্যাকপ্যাক হয় যেটা আমি নিই, সেটা দুটো কাঁধে ইকুয়ালি ব্যালেন্সড ওয়েতে থাকে। এবার আমার যেহেতু ল্যাপটপটা লাগে তাই জন্য আমি রেখে আসতে পারি না, আমাকে নিয়েই আসতে হয়। তাও শুরুতে আমার কাছে বড়, আমাকে বড় একটা ল্যাপটপ দেওয়া হয়েছিল ডেলের, যেটা এমনিও দশ বছরের পুরনো ছিল আর ভারীও ছিল ততটাই। তো তার তুলনায় থিঙ্কপ্যাডটা অনেকটাই হালকা, বাট তার বাদ বাকি দেখতে গেলে মেয়েদের আরও টুকটাক কিছু জিনিসপত্র থাকে। এবার শুধু মেয়েদের বলবো না, তেমন মেয়ে বলতে গেলে আমরা অতটাও ইউজ জিনিসপত্র নিই না যেটা অন্যরাও নিয়ে থাকে। তো মোটামুটি যেটা প্র্যাকটিক্যালি ক্যারি করার সেটাই আমি ক্যারি করছি। বাদ বাকি যদি অ্যাডভার্টাইজমেন্ট দেখে আপনারা প্যাক করতে চান তাহলে সত্যি অ্যাডভার্টাইজমেন্টে তেমন কিছুই প্যাক করে না, ওই জন্য এত ইজি হয়। আর আমার তো থিঙ্কপ্যাড, ওখানে আমি অ্যাডভার্টাইজমেন্ট যেরকম ম্যাক দেখায়, তো that is then another case. যাদের আছে তারা অবশ্যই ইউজ করতে পারে, আরও লাইট হতে পারে, বাট আমার জন্য বলতে গেলে it is not that light, it's little heavy. But anyhow এই লোডটা তো ক্যারি করতেই হবে, it is about your duty and your responsibility. যাই হোক, আমার ব্যাগও প্যাক হয়ে রয়েছে জুকের, এভরিথিং is set. কালকের জন্য তুই রাগ করিস না, আমি আবার তোকে নেব আরেকটা সপ্তাহ গেলে। সো যাই হোক, আমি আপাতত আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের সারা দিনের যে গোটা ব্লগটা খুব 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 ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমাকে লিখে জানান যে আপনাদের দুর্গা উৎসবের শুরুটা কেমন হয়েছে, কিভাবে শুরু করেছেন, কোন প্যান্ডেল দেখলেন, কেমন লাগলো আপনার, আর আমাদের ব্লগটা আপনাদের কেমন লাগছে। আর এখন অবধি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন Diya ki Dastaan চ্যানেলে, আর অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করে দেবেন যাতে প্রত্যেকটা নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। সো স্টে টিউন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, আর এই দুর্গা উৎসবের প্রত্যেকটা মুহূর্ত আপনাদের জন্য অনেক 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 আনন্দে কাটুক, এটাই আমার কামনা। সো আরেকটা ব্লগ নিয়ে আবার হাজির হব আপনাদের কাছে কিছু মুহূর্ত তুলে ধরার জন্য আর আমার এক্সপিরিয়েন্স আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য। So stay tuned with us only on Diya ki Dastaan. Keep smiling, be happy. নমস্কার।